সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে আমার রেসিপিতে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার রেসিপি। এটা বানানো এতটাই ইজি আর খেতে এতটাই টেস্টি হয়েছিল যে মুখে দিতেই মিলিয়ে যাবে। আজকে আমি একদম অথেন্টিক ওয়েতে এই কাঁচাগোল্লাটি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টে আমার লাগবে হচ্ছে ছানা। আমি এখানে এক কাপ পরিমাণ ছানা নিয়েছি। আর এই ছানাটা আমি কেমন করে তৈরি করেছি তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে আসতে পারেন। অলরেডি এই ছানার রেসিপি আমার ইউটিউবে আপলোড করা আছে। তো যাই হোক, আমি ছানাটা হাত দিয়ে দুই থেকে তিন মিনিট মতো ময়ান দিয়ে নিচ্ছি। তার ফলে যে ভিতরে যে লাম্পস বা দানাগুলো আছে সেগুলো কিছুটা ভেঙে যাবে আর ছানাটাও অনেকটা ছোট হয়ে যাবে। ব্যাস দুই মিনিটের মতো এটা মথে নিলে হবে, এর থেকে বেশি মথে নেওয়ার দরকার নেই। জাস্ট আঙ্গুলের সাহায্যে একটু এটা ময়ন দিয়ে নেবেন, হাতের তালুর সাহায্যে ময়ন দেওয়ার দরকার নেই। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে আমি একটা প্যানে দিয়ে দিলাম। এবার চুলা আঁচটা জ্বালিয়ে এই চুলা আঁচটা থাকবে একদমই লোতে, কখনো হাই বা মিডিয়ামই এই ছানাটা জাল করতে যাবেন না, তাহলে ছানাটা পুড়ে ছালা ছানার যে একটা পারফেক্ট সাদা কালার বা কাঁচাগোল্লার যে একটা সুন্দর সাদা কালার সেটা কিন্তু থাকবে না। দেন এরপর আমি অ্যাড করে দিলাম এখানে one third cup condense milk. আপনারা চাইলে এখানে চিনিটা ব্যবহার করতে পারবেন, কিন্তু এর পরিবর্তে কিন্তু টেস্টটা ভালো পাবেন না, রেজাল্টটা কিন্তু অতটা বেশি বেটার আসবে না যতটা কনডেন্স মিল্ক দিলে রেজাল্ট বেটার আসবে। সো বুঝতে পারছেন এখানে কনডেন্স মিল্ক দেওয়াটা কতটা জরুরি। যাই হোক, এখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছি ওয়ান থার্ড কাপ। তারপরে চুলা আঁচটা একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি এই কনডেন্স মিল্ক থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে একদম ছানাটা একটা খামির তৈরি করে নিব। মোটামুটি আমরা সন্দেশের খামির যেভাবে তৈরি করে নিই ঠিক সেরকম করে এই খামিরটা তৈরি করে নিতে হবে। তবে যাই করেন নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে এই খামিরটা তৈরি করে নেবেন। বাই the way, আপনারা দেখছেন S S Cooks Corner B D, সাথে আছি আমি জান্নাতুল নাঈম। আমার রেসিপিগুলো যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। আপনার ভালো বা খারাপ কমেন্টস কিন্তু আপনার আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। সো বুঝতে পারছেন একটা কমেন্টস একটা ইউটিউবারের জন্য কতটা জরুরি, সেটা ছোট ইউটিউবার হোক বা বড় ইউটিউবার হোক। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এই যে ছানার খামিরটি বা আমি যে টেক্সচারে এটা তৈরি করতে চাচ্ছি সেটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটু ঘি অ্যাড করতে পারেন, বাট আমার কাছে ঘি অ্যাড করাটা এখানে পারফেক্ট মনে হয়নি। আপনারা যদি এখানে নাইস একটা ফ্লেভার অ্যাড করতে চান তাহলে এখানে ঘি অ্যাড করতে পারবেন।
আমি একটা প্লেটে এটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাকি যেটা আমি রেখে দিয়েছিলাম যে ছানাটা, সেটা এখন এর সাথে খুব ভালোভাবে ময়ন দিয়ে নিব বা মিশিয়ে নিব। রান্না করা ছানাটার কালারটা কিছুটা ঘি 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 কালার হয়েছে, আর এটা কিন্তু একদমই সাদা কালার হয়েছে। দুইটার কম্বিনেশনে কিন্তু কাঁচাগোল্লার যে একটা নাইস কালার সেটা কিন্তু একসাথে অ্যাড হবে। এখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে ময়ন দিয়ে নিচ্ছি। ফার্স্ট অবস্থা অবস্থায় কিন্তু এটা একটু নরম থাকবে। তারপরে যে যখন আপনারা এই কাঁচাগোল্লাটা বানিয়ে রেখে দিবেন তার আধা ঘন্টা পরে কিন্তু একদম পারফেক্ট টেক্সচারে চলে আসবে। আর যত দিন যাবে দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু এটা মানে নর্মালি আমরা বাজার থেকে যে কাঁচাগোল্লাটা কিনে খাই সেটার যে টেক্সচার সেটা চলে আসবে। যাই হোক, এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাতে নিয়ে একটা গোল শেপ করে নিব। নর্মালি গোল্লার যে শেপ হয় সেই গোল সেটাই আমরা বানিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গিয়েছে। এখন এটা আমি গুঁড়ো দিতে একটু কোট করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা মাওয়াতেও কোট করে নিতে পারবেন, বাট আমার কাছে মাওয়াটা ছিল না, এই জন্য আমি গুঁড়ো দুধেই এটা কোটিং করে নিচ্ছি। ব্যাস, আজকের এই কাঁচাগোল্লাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর দেখেন এটার কালারটা কতটা সাদা ধবধবে। একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো কাঁচাগোল্লা বানিয়ে নিয়েছি। আর এটা খেতে এতটাই বেশি ভালো লেগেছিলো আসলে বলেও বোঝানোর মতো না। যতক্ষণ পর্যন্ত না আপনি এই কাঁচাগোল্লাটা না বানিয়ে খাবেন ততক্ষণ পর্যন্ত আসলে বিলিভ করতে পারবেন না যে এটা কতটা পারফেক্ট হয়েছিল এবং এটার টেস্টটা কতটা আসলে মুখরোচক ছিল। এখন এই ছানাটা আপনার চাইলে নর্মাল ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে সার্ভ করতে পারেন। আর মিষ্টি কিন্তু সেটা যে আইটেমই হোক না কেন, যে আইটেমই হোক না কেন, সেটা কিন্তু sweets recipe যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। যেমন দই বলেন, মিষ্টি বলেন না কেন, পায়েস, ফিরনি যেটাই হোক না কেন, সেটা আসলে একটু ঠান্ডা হলেই বেশি বেটার মনে হয় আমার কাছে। তো যাই হোক, আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। তারপর আমি এটা আধা ঘন্টা পর আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতর থেকে কতটা সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো যাই হোক, আশা করছি আজকে আমার এই কাঁচাগোল্লা রেসিপিটি আপনার কাছে ভালো লেগেছে। আশা করছি সবাই অনেক বেশি ভালো থাকবেন।